মদিনার মাটিতে একটা লোক ছিল, তার নাম হলো জাহজাহ গিফারি। দুর্দান্ত লোক, তবে রসুলকে মানত। কথা বুঝবেন, রসুলকে মানত, কিন্তু লোকটা দুর্দান্ত। খুব সহজেই কিন্তু হাত উঠে যেত, খুব সহজেই মুখের ভাষা এদিক থেকে সেদিক হয়ে যেত। আল্লাহ পাকের রসুল যেই লাঠিটাকে নিয়ে দাঁড়িয়ে নিজের জীবনে খুতবা দিয়েছেন মসজিদে নববীতে, ওই লাঠিখানা জামাইবাবু হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে করে নিয়ে মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিতেন। কিছুদিন চলার পর হযরত উসমানের নামে ক্লেম হয়ে গেল। ক্লেম, কিছু ক্লেমগুলোর ভিতরে 80% ক্লেম হলো মিথ্যা, আর 20% কথাটা হলো কি, না বুঝার কারণ। না বুঝে মানুষেরা তার ক্লেম লাগিয়ে দিয়ে তাকে দাগি মানুষ বানিয়ে দিল। শেষ পর্যন্ত হযরত উসমানের নামে চারিদিকে বদনাম। একদিন মদিনার মসজিদে হযরত উসমান রাসূলুল্লাহর ওই সুন্নতি লাঠিখানাকে হাতে করে নিয়ে খুতবা দিচ্ছেন। এমন সময় ফাজা জাহজাহ আল গেফারি ওয়া আখাযাল আসা মিনহু। হযরত উসমান খুতবা দিচ্ছেন, আর এমন সময়তে জাহজাহ গেফারি নামের লোকটা রাগে রাগান্বিত হয়ে দৌড়ে চলে এলো মিম্বারের কাছে। আর মিম্বারের কাছে এসে মুখের ভাষাটাকে খারাপ করে কয়েকটা কথা হযরত উসমানকে সে বলে দিল। আর উসমানের হাত থেকে লাঠিটাকে জোর করে ছিনিয়ে নিল। আর লাঠিখানাকে ছিনিয়ে নেওয়ার সাথে সাথে নিজের হাঁটুর সামনে এমনি করে ধরলো, আর ধরে দুম করে হাঁটুতে মারলো। যেমনি হাঁটুতে মারা, সাথে সাথে লাঠিখানা দু টুকরা হয়ে ভেঙে গেল। এই লাঠিখানা কার? রাসূলুল্লাহর। আপনি একটু আস্তে করে সাড়া দিয়ে বলুন তো, রাসূলুল্লাহর এই লাঠিখানাকে আপনার আর আমার ভালোবাসা উচিত না উচিত নয়? উচিত। যেখানে রাসূলুল্লাহ নিজে হাতে করেছেন, আর এই লোকটা কি করল? রাসূলুল্লাহর ব্যবহার করা লাঠিখানাকে পায়ের হাঁটুতে দিয়ে জোরে এই করে টান দিল, মট করে ভেঙে গেল, লাঠিখানাকে ছুঁড়ে ফেলে দিল। দিয়ে আওয়াজ বড় করে বলছে, ফাজলামো করতে এসেছ, এখানে ভাষণ দিচ্ছ, নিজে দুর্নীতিতে ডুবে আছো আর মানুষকে ওয়াজ করছ?
হযরত উসমান ঝরঝর ঝরঝর করে চোখের পানি ঝরালেন, আর মিম্বারের বাকি অংশটুকুকে পুরা করতে পারলেন না। উনি ওখান থেকে নেমে চলে এলেন হন হন করে হাঁটতে হাঁটতে বাড়ি। অন্য একজন লোক খুতবাটাকে সম্পূর্ণ করে সেদিনের মতো নামাজ পড়িয়ে দিল। তো হযরত উসমান তার চোখ দিয়ে যে ঝরঝর করে পানি বের হলো, এটা পানি কিসের? তো এটা হলো দুঃখের পানি, এটা আনন্দের পানি নয়। দুঃখের পানি যখন চোখ দিয়ে বের হলো, রব্বুল আলামিন তা তো দেখছেন যে এই আমার বান্দা কত কষ্ট পেয়েছে যে তার চোখ দিয়ে পানি ঝরছে। লোকটা কতখানি ভালোবাসা, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা কতখানি। তো রসুল একদিন মসজিদে বসে আছেন, তো রানের কাপড় খুলে আবু বকর ঢুকলেন, তো রসুলুল্লাহ রানের কাপড় ঢাকলেন না, রান। তারপরে হযরত উমর এলেন, রসুলুল্লাহ রান ঢাকলেন না। হযরত আয়েশা নিজে বর্ণনা করছেন। তারপরে হঠাৎ করে হযরতে উসমান আসছেন, তো রসুলের কানে গেল আওয়াজটা কার? ওই যে হযরত উসমানের। সাথে সাথে নবীজি নিজের রান দুটাকে ঢেকে নিলেন। যখন ঢেকে নিলেন রান দুটা, তখন হযরত আয়েশা নবীজিকে জিজ্ঞেস করে বলছেন, আমার বাপ এলো তখন আপনি নিজের রান দুটোকে ঢাকলেন না, হযরত উমর যখন এলেন তখন আপনি রান দুটোকে ঢাকলেন না, আর উসমান গানি যখন এলেন তখন আপনি রান দুটাকে ঢেকে নিলেন কেন? তখন নবীজি বলছেন, কাইফা লা আস্তাহি মিন রাজুলিন ইয়াস্তাহি মিনহুল মালায়েকা। আয়েশা রে, আমি এই মানুষটাকে দেখে কেন লজ্জা করব না, যেই মানুষটা এত পাক, এত পবিত্র, যে ওই মানুষটা যখন বাইরে বেরোয় তো আল্লাহর ফেরেশতারা দেখে লজ্জা পায়, শরম করে। তো যাকে দেখে তার সম্মানে আল্লাহর ফেরেশতারা লজ্জা বোধ করে, তো এই মানুষটাকে কেন আমি লজ্জা করব না? এত সম্মানের মানুষের লাঠি কেড়ে নিয়ে ভেঙে ফেলে দিল আর তার চোখের পানি ঝরালো, তিনি বদদোয়া করলেন না। আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব চলে এলো। কি আযাব এলো? আসাবাহুল আকেলাতু, যেই হাঁটুর অংশটাতে লাঠিটাকে জোর করে ধাক্কা দিয়ে ভেঙেছিল, হাঁটুর ওই জায়গাটাতে ছোট করে একটা ফুংসি বের হলো। ফুংসিটাকে যখন মুছে দিল, আর একটু বড় হয়ে গেল। তারপরে আর একটু যখন খুজলিয়ে দিল, আর একটু বড় হয়ে গেল। এ করতে করতে 7 দিনের মাথায়, সেই যুগে সেপটিকের রোগকে আরবিতে আকেলা বলা হয়। তার ঘাটা বড় হতে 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 এত দূর বেড়ে গেল এত দূর বেড়ে গেল যে তার ট্যাংখানা কেবলমাত্র নামকে ওয়াস্তে লেগে আছে, কোনো কাজ করে না। আর এই হালাতে কষ্ট পেতে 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 42 দিনের মাথায় এই জাহজাহ গেফারি নামের লোকটা লাঠি ভেঙে দেওয়ার 42 দিন পরে ওই আজাবে গিরিফতার হয়ে আল্লাহর দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষটাকে ও রেহাই দিলেন না, ছাড়লেন না। কেন হলো? ঘটনাটা যদি মগজে থাকে তাহলে দুনিয়ার সঙ্গে একে মিলাতে হবে। আল্লাহ আযাব দেন, আল্লাহ আযাব দিতে পারেন, তার পেছনে যদি উপযুক্ত কারণ থাকে। এবার আপনাকে বলছি, কটা কানুনের কথা বলেছিলাম, একটার নাম হলো ধারণ আর একটার নাম হলো বারণ। আপনারা তো কথা বলবেন না, বাংলাদেশে ওয়াজ করতে গেলে সবাই একসঙ্গে জাগ্রত থাকে, সব হ্যাঁ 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 করে আওয়াজ করে।